আমরা আমরা একটু বন্ধ করে দিয়েছিলাম ভিডিওটা। আমরা আমাদের ওই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। আমাদের এই আমরা বন্ধ আর ভিডিওটা একটু বেশিক্ষণ রাখতে পারি নাই, তাই জন্য এইটা আমি একটু করছিলাম। তারপর আমার এই ভিডিওটা আমার এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলেই পাঠাবো। এই ভিডিওটা আপনারা দেখেন, দুইটা ভিডিওই আমরা রেসিপি একসাথে করেছি, বুঝছেন?
ওটা না
আমরা এটার মধ্যে আমরা একটু ধনে ধুনছে পাতাও দিয়ে দেবো।
এই দেখো, এ পাশেও ও পাশেও
এই যে আমাদের গাছ অনেক বড়টা হয়েছে, আমরা এটাও দিয়ে দেবো। এটা কাট, এটা আমরা কুচি কুচি করে দিয়ে দেবো।
ও এটা
ধরো ভিডিওটা ধরো,
একটা লোহা আনতে পারো, একটা লোহা তো
ধরছো, আমি এটা দিচ্ছি, ভিডিও করো। আমরা দিচ্ছি এটা, আর ধুইছি এটা। এই যে এখন আমরা দিয়ে দিচ্ছি সুন্দর করে এটাকে, এই যে কুচি কুচি করে। এটা আমি নরম দেখে আমরা এটা আমরা হাত দিয়ে কুচি কুচি করে নেব ভালো করে। কুচি কুচি করার পর আমরা এটা দিয়ে দেব।
ওই ওদাও জাস্ট বাঁশের দাঁড়, বাঁশের দাঁড় ভালো জলে।
এই যে দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে ভালো করে লড়াই নেব, ভালো একদম ভালো করে লাড়িয়ে এখন ধনে পাতা দেবো না দাও।
হ্যাঁ, দেবো আমি পরে, আর পরে পানি টানি হলো।
এখন আমার পানিটা টানা অবস্থায়, যখন পানি টেনে যাবে তখন আপনাদের সাথে আবার দেখা হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এর ভিতরে আমরা
টাটা। আমার দাদা গান গাচ্ছে, এই যে আমার ভিডিওতে আমার দাদাও আছে, গান গাচ্ছে বসে,
অমর
গান গাইছে আমার দাদা। স্টার্ট
মাথা একটাই দিয়ে
কি করলাম? এই যে আমার আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম সঙ্গী,
এই যে আমার দাদা, আমার দাদা গান গাচ্ছে, এই যে
আমরা
গান গাচ্ছে দাদা।
অমর সঙ্গী।
এই যে আমরা এখন ধনে পাতা দিয়ে দেব ভালো করে, ধনে পাতা, ধনিয়া পাতা আমরা দিয়ে দেব, এই যে ভালো করে ধনিয়া পাতা কাচিয়ে টুচিয়ে আমরা দিয়ে দেব।
ধনিয়া পাতা।
বাদাম
দেখেন
কি
দিয়ে দিচ্ছি আমরা ভালো করে। যে আমার মায়ে লাড়িয়ে নিচ্ছে ভালো করে।
সেটা আরে এটা তো আমার এই এটা একটা সামনে সামনে নিচে বাগানের ভিতরে বাগানের মধ্যে
এই যে রাঁধছে। আবার আমাদের আপনাদের পরে দেখা হবে। টাটি। আমার দাদার সাথে আলাপ করে কেমন লাগলেন? ভালো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে। আমার দাদা আরেকটা গান পরিবেশন করতে চায়।
আচ্ছা, আমি ছোট্ট করে একটা গান গাই, কেমন?
ওকে,
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
তোমরা তো এই এই সব এই গানগুলো তো শুনছই অনেক অনেকবার গান গা। আরে সরো, এত কাছাই গো। এই গানটা তোমরা অনেক শুনছো, এটা আবার শুনে নাও।
দেখ, ওর মধ্যে একটা ডিম দিয়ে দাও,
ডিম দিয়ে দেব। এই যে এখন আমরা এটার মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। সুন্দর একটা টকটকে ডিম দিয়ে দিচ্ছি আমরা।
বুঝছো?
এটা কিন্তু মুরগির ডিম, মুরগির ডিমই দেব না আপনার।
সুন্দর একটা টকটকে
দেখে দেখে আমি লাড়াবো। এই যে এখন আমরা ভালো করে একদম ভালো করে লাড়িয়ে নিচ্ছি এটাকে।
সুন্দর করে এতক্ষণ কইছে তোমাদের মুরগি তুমি কি দাঁড়াইয়া
এই যে ভালো করে
তো
কেমন সুন্দর সুন্দর একটা টক
আমরা ভালো করে লাড়িয়ে নিচ্ছি।
আমার নাড়িয়ে দিচ্ছি।
লাগিয়েছে।
এই যে দেখছি আমরা এখন ভালো করে লাড়ছি
নাচছি
লাড়ছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে?
নাচছি
খুব ভালো লাগে তো? এই যে দেখেন ভালো করে আপনাদের জন্য কিন্তু আমরা একটা রেসিপির ভিডিও বানাচ্ছি।
মোটা মনে কয় লাচছি
এই যে আমার মা এখানে পাশে বসে আছে, রাঁধছে। ও ও রাঁধছে রাঁধছে। আমি ভিডিও রান্না করছি, আমি ভিডিও করছি।
রান্না করছে, রান্না।
এই গ্যাসে কোন পুরা
কেডা?
জানি নদী যাইনি তো দাদাই যাইনি এইতে জানি
দাদা যাইবে না।
এই যে কষিয়ে টষিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে আজকে, বুঝছেন? টাটা।
পাগল
ভিডিও কিন্তু এখনো হয় নাই, একটু পরে হবে। রান্না টান্না হবে, শুধু লাড়াতেই হবে। এখন কিন্তু জোরে জোরে লাড়াতে হবে। এটা কিন্তু একটা ইসের মতন হয়ে গেছে।
বোন বা তারা
আপনারা কি জানেন আমার নাম কতগুলা? জানেন না তো? আমার নাম হইলো চারটে। চারটে নাম কি কি বলবো? একটা হইলো ফারিয়া, একটা হইলো মাইশা। মাইশা তো আমার আমার ইউটিউবেরই তো নাম, আমার আমার ইউটিউব চ্যানেলেরই তো নাম মাইশা ইসলাম।
গ্যাসে কই যাবে কাটবেন
মাইশা, ফারিয়া, জান্নাতুল ফারিয়া, তারপর জান্নাত।
কতবার কাটবেন কতবার মারবেন
আমার নাম ছিল চারটা।
সবার দাও ব্যাটটা হয়ে যাবো,
তাহলে আপনাদের নাম কি কমেন্ট সেকশনে অবশ্যই বাতাবেন। আপনাদের সবার নাম কি সেটা কিন্তু অবশ্যই বলবেন কমেন্ট সেকশনে।
হন হন
আপনাদের নাম কি সে কিন্তু কমেন্ট সেকশনে বলবেন।
হুম
তাহলে টাটা, আবার দেখা হবে এখানে, আবারই দেখা হবে।
এটা বলবেন
ভিডিও কিন্তু এখন তো আমার শেষ হয়নি, হবে।
না না এখানে বলবো ও তাহলে
সন্ধ্যা হলে আপনাদের সাথে আবার দেখা হবে।
এখন নিয়ম তো এইটা, তুমি যদি যাও তোমার যে ছোট ভাই বোন আছে তোমার যদি হেলে তোমার আরো
Bye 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 bye, tata. সন্ধ্যা হলে আপনাদের সাথে আবার দেখা হবে। এই যে দেখেন, এইটাতে কিন্তু খুব সুন্দর একটা ঘেরা আসছে, এটা কিন্তু ফ্লেভারের একটা ঘেরান আসছে।
না ফ্লেভার ফ্লেভার ফ্লেভার
আপনারা কিন্তু
না না ভাইয়া ভাইয়া
নিলে বাড়ি দেই গ্রাম
ফ্লেভার ফ্লেভার আসছে, এটাতে কিন্তু ঘেরানটা অনেক সুন্দর আসছে,
ফ্লেভারের গ্রাম হ্যাঁ আবার আবার
না থাক।
বুঝছেন? না আপনারা কিন্তু এই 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 রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। অবশ্যই রেসিপিটা খুব মজা, খুব খুব মজা।
আচ্ছা আমি একটু খেয়ে দেখি কেমন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ডালো না, ডালো না, দাঁড়া দাঁড়া, ডালো না, দাঁড়া।
আহ অনেক সুন্দর, হ্যাঁ আহ অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে
হ্যাঁ দাদা খেয়েছে। এই এই এর আরেকটা আনছিলাম, হ্যাঁ হ্যাঁ কই এই হ্যাঁ না এই না
এই যে এটা কিন্তু খেতে অনেক টেস্টি, অনেক।
সামনে তো দেখছিলাম সামনে ওদের কাজ আর
অবশ্যই কিন্তু অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, বুঝছেন?
দিয়েছি।
এই যে
এটা মধ্যে পানি আছে?
এই যে দেখেন, এটা কিন্তু খুব টেস্টি খেতে,
ও তুই দে দিবি কিছু বলি
যেমন
হুম কিন্তু খুব টেস্টি।
দাম নাই।
এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এর মধ্যে কিন্তু ডিম না দিলে একটু মজা হয় না, বুঝছেন? আপনি কিন্তু ডিম দেবেন, বুঝছেন? আপনাদের আপনাদের বাড়ির লোকরা এটা খেয়ে কিন্তু অনেক খুশি হবে, জানেন?